হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো ধুন্দুল ভাজি। দেখো এখানে আমি পেঁয়াজ মরিচ দিয়ে তেলের ভিতরে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এখন দিয়ে দেব ধুন্দুলগুলো। আমি আগে থেকেই কুটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এখন এখানে ধুন্দুলটা দিয়ে হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দেবো, লবণ, তারপরে নাড়াচাড়া দিয়ে দেব। নাড়াচাড়া করার পর আমি কিন্তু এখানে জালটা মিডিয়ামে রেখেছি। দেখো এই পর্যায়ে কত পানি হচ্ছে ধুন্দুলে। ধুন্দুলে কিন্তু পানি দেওয়া লাগে না, এমনিতেই পানি উঠে যায়। পানিটা শুকানোর জন্য আমি এখানে জোরে জাল দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। তারপরে এই পর্যায়ে দেখো একটু এখন জালটা মিডিয়ামে দিয়েছি, দিয়ে এখন পানিটুকু সব শুকে নেব। আমি মাঝে মাঝে এখানে নাড়া দিচ্ছি যাতে করে নিচে না লেগে ধরে। দেখো এখানে কিন্তু আমি মানে নাড়া দিতেই থাকবো দিতেই থাকবো, কারণ এই পর্যায়ে আসলে ধুন্দুলটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ভাজিটা যত ভাজবে তত মজা লাগবে। দেখো আমার এখানে পানি শুকিয়ে গেছে, তারপরে আমি ভেজে নিচ্ছি, কারণ ভাজিগুলো বেশি ভাজলে স্বাদ লাগে। আর এই দেখো আমার ফাইনাল লুক। প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা এরকম ভিডিও পেতে। দেখো কত লোভনীয় হয়েছে খাইতে।